জয় সোনামার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভ মহালয়া। আজকে সোনামাকে আমি কি কি গয়না পরাবো সেই গয়নাগুলো তোমাদেরকে দেখাবো। আর মায়ের শাড়ি, মায়ের ওড়না, মায়ের চুল সব নতুন। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো মায়ের চুল, এই দেখো মায়ের ওড়না, এই দেখো মায়ের শাড়ি। সীমা বোস দিয়েছেন, গৌতম গোত্র। সোনামাকে আজকের এই শাড়িটা আমি পরাবো। এই হচ্ছে মায়ের শাখা, মায়ের হাতের চুল, মায়ের চাঁদমালা, মায়ের হার, এই একটা মায়ের মালা। এই দেখো মায়ের আরো একটা হার, সেট আছে দেখেছো। এই হচ্ছে মায়ের কোমর বন্ধন, এই হচ্ছে মায়ের সোনার জিভ, এই হচ্ছে মায়ের টিকলি আর নথ, এই হচ্ছে মায়ের আরো একটা হার, এই মায়ের মুকুট, এই হচ্ছে মায়ের খড়গ, দুটো রূপো সোনা জল করা, একটা পেতলের। এই হচ্ছে ঝুমকো আর টানা।
তো চলো এবারে মাকে আমি স্নান করাবো। তো মাকে দেখো নাবিয়ে নিয়েছি, সুন্দর করে মাকে নাবিয়ে নিয়েছি। আমার সোনা মা, মাকে জানো তো আদর করতে হয়। তো একে একে মায়ের আমি চুল, মায়ের গয়না সব কিছু আমি খুলে রাখলাম, দিয়ে মাকে এবার স্নানের বস্ত্র আমি পরাবো। তো দেখো স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি, দিয়ে এবারে মাকে কিন্তু আমি বলো কী দেবো তোমরা জানো তো? তো ঘি মধু তো মাখাবোই, তার আগে তোমরা দেখো ছ রকম তেল, সাত রকম জল, মানে সপ্ত জল বলে। তো সপ্ত জল দিয়ে মাকে স্নান করাবো। তো সব রকম মিলিয়ে তো তোমরা জানো কীভাবে স্নান করাই। আর অগুরু গোলাপ জল হচ্ছে আমি সেটা জলে মেশাই, তোমরা জানোই। তো চলো ঘি মধু তো হাতে নিয়ে নিয়েছি, আর দই নিয়ে নিয়েছি, দেখে নাও আমুলের মিষ্টি দই। তো এই দইটা নিয়ে নিয়েছি, এই দইটা দিয়ে মাকে সুন্দর করে আমি স্নান করাবো। তো দইটা দিলেই তো জানো আরও মা চকচকে হয়ে যায়। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মা গোপুসোনা সবাই চকচকে থাকে সবসময়। তো চলো ঘি মধু মায়ের মাথায় দিয়ে দিয়েছি, বাবার মাথায়ও দিয়েছি, আর একটু দই নিলাম, নিয়ে সুন্দর করে আমি মাখিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে মাকে। আর মাকে সুন্দর করে আমি মাখিয়ে দেব, দিলে মা কিন্তু দেখো একটা যদি স্নানের বস্ত্রও পরে দাঁড়িয়ে থাকে তো ভীষণ সুন্দর লাগে। তো সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি মাকে স্নান দেব। তো স্নানের জলটা আমি রেডি করে নেব। তো দেখে নাও স্নানের জলে কি কি দিচ্ছি। অগুরু দিলাম, গোলাপ জল দিলাম, আর এদিকে সপ্ত জলটা নাবিয়ে নিয়েছি। তো সব জল খুলে নিয়েছি, সুন্দর করে করে একে একে জলগুলো আমি ঘটিতে ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছ, আর এই ঘটিতেই আমি সবসময় কিন্তু স্নান করাই, তোমরা সবাই জানো। তো দেখো সাত রকম জল ঢেলে দিলাম। এবারে আমি মাকে কিন্তু সাত রকম তেলটাও মাখাতে হবে, তোমরা তো জানো। তো কিছু জলগুলো ঢেলে দিয়েছি, তার পরপর পরপর তোমাদের সামনেই ঢালছি জলগুলো, দেখছোই। একটু ফুল দিয়ে দিলাম জলে। আর এইবারে আমি এই যে ছ রকম তেল, এই ছ রকম তেলটা আমি মাখিয়ে নেব। তো দেখো মায়ের মাথায় একে একে সমস্ত তেলগুলো আমি ঢেলে দিচ্ছি। আর দেওয়ার পরে তারপরে তো তোমরা জানোই তেলটা ছাড়া মাথায় সুন্দর করে বুলিয়ে দেবো। আর তেলগুলো হচ্ছে গন্ধ তেল। আর সেই দেওয়ার পরে আর তেলগুলো না বেশ লাল, হলুদ, নীল অনেক রকমের তেল এসছিলো, তো আমি সুন্দর করে মাখিয়ে দিলাম। দিয়ে এবারে আমি মাকে কিন্তু স্নান দেবো। তো দেখো মাকে স্নান দিচ্ছি, দেওয়ার পরেই মুখটা দেখো চকচক চকচক করছে একদম, তাই না বলো? কী ভালো লাগছে মাকে। আর আজকে সত্যি একটা অমাবস্যার দিন আসলে না মায়ের মুখটা একটা আলাদাই মতন হয়ে যায়।
তো চলো সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি বাবা মাকে।
তো
এইবারে আমি সুন্দর করে শুকনো করে কিন্তু মুছিয়ে নেব। তো দেখো সুন্দর করে আমি মুছিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি মাকে একটা লাল পেড়ে শাড়ি পরাবো। এই লাল পেড়ে শাড়িটা জানো কে দিয়েছে? সীমা বোস, গৌতম গোত্র। তো ওনার নামে আমি শাড়িটা পরিয়ে দিলাম। তো ভীষণ সুন্দর শাড়ি, ব্লাউজ ম্যাচিং একদম সুন্দর করে পরিয়ে দিয়েছি। দিয়ে এবারে মাকে আমি একে একে কিন্তু গয়নাগুলো পরিয়ে নেব। তো মায়ের আসল গয়না হচ্ছে মুন্ডমালা। তারপরে মাকে একটা গলার হার পরিয়ে দিলাম, যেটা রূপো সোনা জাল করা। তারপরে এই পুঁতির হারটা কিনে নিয়ে এসেছিলাম, সেইটা মাকে পরিয়ে দিলাম। আর একটা এই যে সিটি গোল্ডের হার কিনেছি সেটাও পরিয়ে দিলাম। মায়ের ঝুমকো তো জানোই, ঝুমকো মায়ের সোনার। তো চলো ঝুমকোটাও মাকে সুন্দর করে পরিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ মা কিন্তু আজকে টানা পড়েছে ঝুমকোর সাথে, তো ভীষণ সুন্দর লাগছে। আর আজকের কিন্তু আমি মায়ের নথের সাথে কিন্তু সেই মানে টানাটাও পরাবো। তো দেখো পরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে, নথের সঙ্গে টানাটা পড়েছে। আর মাকে কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না বলো? তো সুন্দর করে মায়ের এবারে আমি শাঁখা পলাগুলো পরিয়ে দিলাম। আর তোমরা তো জানো ছোট ছোট পলাগুলো কিন্তু কিনতে পাই না, মাটির পলা পাওয়া যায়, সেটাই এনে মাকে পরাই। আর শাঁখাগুলো কিন্তু পিওর শাঁখা, শঙ্খের কাঠা যে শাঁখা হয় সুন্দর, ওই শাঁখা। আর সুন্দর করে পরিয়েছি। এবার মাকে একটু সিঁদুর পরিয়ে দিলাম, কি সুন্দর লাগছে দেখো মাকে।
এরপরে
পরে মাকে টিকলিটা পরিয়ে দিলাম। আর দিয়ে তারপরে কিন্তু মাকে আমি সুন্দর করে মায়ের জায়গায় বসাবো, কিন্তু তার আগে অনেক কাজ আছে। দেখো মুকুটটা পরে কি সুন্দর লাগছে। এখনও মায়ের হাতে তো খড়গটাও দিতে ভালো বাকি আছে, তাই না? তো খড়গটা দেবো, দিলে তারপরে দেখবে মায়ের সম্পূর্ণ সাজ হয়ে যাবে। কিন্তু আজকের দিনে কিন্তু মাকে মাথায় আমি ওড়নাটাও দিই। তো দেখো মাকে কি ভালো লাগছে। মা
হাতে কিন্তু খড়গ নিয়ে নিয়েছে। এইবারে মা কিন্তু মায়ের জায়গায় বসবে। তারপরে আবার চাঁদমালাটাও আমি দিয়ে দিলাম। মায়ের এতগুলো গয়না তো আমি ভুলেই যাই যে কখন কোন গয়নাটা পরাবো। তো দেখো সমস্ত গয়না লাইন দিয়ে কিন্তু পরিয়ে দিয়েছি। আর মায়ের হচ্ছে এইটা একটা মালা কিনে নিয়ে এসেছিলাম, মাকে পরাবো বলে ইচ্ছা হয়েছিল তাই নিয়ে এসেছিলাম কিনে। আর এই দেখো মাকে সুন্দর করে একটা মালা পরিয়ে আর মায়ের মাথায় ওড়না দিয়ে দিলাম। তো কী সুন্দর লাগছে মাকে। তারপরে মায়ের মুকুটটা পরিয়েছি। তো এইটা হচ্ছে সকালের বেলায় মাকে স্নান টান করিয়ে রেডি করে নিলাম, অমাবস্যা তো লেগেই গেছে। আর এই দেখো মাকে সুন্দর করে তিন চার রকমের ফল দিলাম, একটু বাতাসা দিলাম, লাড্ডু দিলাম, আর প্রদীপ জ্বালিয়ে সুন্দর করে মাকে আমি পুজো দিয়ে দিলাম। তো দেখো মাকে সুন্দর করে আমি আরতি করে নিচ্ছি, নিয়ে তারপরে ধূপ মোমবাতিরও আরতি করি, তোমরা তো জানোই। তো মাকে একটু ধূপ মোমবাতি দিয়ে সুন্দর করে আরতি করে নিলাম। দেখো তো কত সুন্দর লাগছে।
তো চলো
শাক ঘন্টা কাশিটা বাজিয়ে দিই।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। মা মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আজ হচ্ছে শুভ মহালয়া, সকলে খুব ভালো থেকো। আর সোনা মায়ের পুজো অতি অবশ্য সব তোমরা দেখতে পাবে। আর এই দেখো কিভাবে সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছি। গোপু সোনাদেরকে দেখো কি সুন্দর লাগছে গোপু সোনাদেরকে। এই হচ্ছে আমার গুরুদেব বাবা লোকনাথ। আর ওই দেখো সমস্ত ঠাকুরকে সুন্দর করে সাজিয়েছি। আর এই দেখো কিভাবে সাজিয়েছি, দেখো, দেখেছো পুরো সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। জয় সোনামা জয়। আজ মহালয়া, আজও সোনামা সুন্দর একটা শাড়ি পেয়েছে, তো শাড়িটা তোমাদের অতি অবশ্য দেখাবো। এই দেখো সোনামায়ের শাড়ি, খুব সুন্দর শাড়ি দিয়েছে, দেখো খুব সুন্দর শাড়িটা। মাকে এখন আমি পরাবো, দেখতেই পাচ্ছ মাকে পরাবো এবারে আমি। জয় সোনামার জয়। দেখো কত সুন্দর শাড়িটা, মাকে পরিয়ে দেবো। দেখছো কত সুন্দর, খুব সুন্দর লাগবে মাকে এই শাড়িটা। দেখো তো মাকে কি সুন্দর লাগছে। তো সুন্দর করে মাকে দেখো আট পৌড়ে করে পরিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। আর যে ভক্ত মা এই শাড়ি দিয়েছে সেই ভক্ত মায়ের নাম হচ্ছে মিটু দাস, কাশ্যপ গোত্র। ওনার ছেলের নাম শুভদীপ দাস, কাশ্যপ গোত্র, বাবু দাস, কাশ্যপ গোত্র।
খুব ভালো থেকো, সুস্থ থেকো। মাকে দেখো সুন্দর করে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি, এবার মাকে আমি মালা পরাবো। জয় সোনামা জয়। বাবু দাস, মিঠু দাস, সোমদীপ দাস, মালাটা আমি পরিয়ে দিলাম। সীমা বোস, গৌতম গোত্র, সপরিবারের নামে আমি সোনামাকে মালাটা পরিয়ে দিলাম। মায়ের রুদ্রাক্ষর মালাটা আমি পরিয়ে দেব। জয় সোনামা, জয় মা, মা গো জয় মা। খুব ভালো থেকো, সকলকে ভালো রেখো, জয় মা, মা গো, সকলকে ভালো রেখো। আমার জয়। বিপ্লব দত্ত, অনুরাগ দত্ত, মিনতি দত্ত, চিত্তরঞ্জন দত্ত, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। জয় সোনামার জয়। সোনামাকে রজনীর মালা পরিয়ে দিলাম, দেখো খুব সুন্দর মালা। জয় সোনামার জয়। দেখো নীলকণ্ঠের মালাটা কি সুন্দর। এবারে মাকে আকন্দর মালা পরিয়ে দেবো। সীমা বোস, গৌতম গোত্র, সপরিবারের নামে আমি সোনামাকে মালা পরিয়ে দিলাম। জয় বিধান কর্মকার, সোনামাকে মালা পরিয়ে দিলাম।
সঞ্জয় দাস কাশ্যপ গোত্র, সোনামাকে মালা পরিয়ে দিলাম। শান্তনু কর্মকার আলিমান গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দিলাম। পিয়া দাস আলিমান গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দিলাম।
জয় সোনামার জয়। সুরেশ প্রসাদ কাশ্যপ গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ মা আজকের অনেক মালা পেয়েছে, অনেক ভক্তরা অনেক মালা পাঠিয়েছে। এবারে বড় সোনা মায়েরকেও কিছুটা মালা পরিয়ে দেবো। তো এই মালাটা হচ্ছে মাকে আমি পরিয়ে দিচ্ছি সুইটি রায়, প্রীতি রায়, রোহিত রায়, কৃষ্ণ গোত্র। আরও একটা মাকে মালা পরাবো, চিত্তরঞ্জন দত্ত, মিনতি দত্ত, বিপ্লব দত্ত আর অনুরাগ দত্ত, আলিমান গোত্র। সোনামাকে মালাটা আমি পরিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু যে যেভাবে সোনামাকেও সাজাচ্ছি বড় সোনামাকে, সেভাবে ছোটো সোনামাকেও। এদিকে ছোটো সোনামা মালা পাচ্ছে, যে যখন মালা দিয়েছে সব মাকে আমি পরিয়ে দিচ্ছি সুন্দর করে। সব ভক্তের দেওয়া মালা তোমরা তো দেখেছো, সমস্ত ভক্তের দেওয়া মালা পরালাম, তোমরা দেখতেই পারলে। আর অতি অবশ্য তোমরা মায়ের লাইভ ভিডিওটাও দেখতে পাবে। তো সুন্দর করে মায়ের পুরো ভিডিও তোমাদেরকে করে দেখালাম। আর মায়ের ভোগ দেখো, মা কতগুলো সন্দেশের প্যাকেট পেয়েছে, সকল ভক্তরা এসে এসে সন্দেশ দিয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের তো সাজিয়ে দিতে হয়। এবারে আমার সমস্ত জিনিস সাজানো হয়ে গেছে। এবারে হচ্ছে ঠাকুর মশাই বসবে পুজোতে। তো ভোগে কিন্তু আজকে কী কী দিয়েছি তোমাদের একটু বলে দিই। পাঁচ রকম ভাজা, খিচুড়ি ভোগ আর মায়ের প্রিয় পরমান্ন চাটনি।